কি করিলে বলো পাইব তো।
Flashback.
আর এই যে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আমরা হাঁটতেছিলাম রাস্তায়। আসলে হাঁটতে ভালোই লাগছিল। আর হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দর একটা গেট সাজিয়েছিল। আর এটা কিসের গেট জিজ্ঞেস করতেই বললো এখানে নাকি মেলা হচ্ছিল। আর আপনাদের ভাইয়াকে বললাম চলো আমরা একটু মেলায় যাই। আর এই মেলাতে যেভাবে সেভাবে প্রবেশ করা যাবে না, অর্থাৎ এখানে টিকিট লাগবে। আর আমি সেজন্য অপেক্ষা করছি, আর আপনাদের ভাইয়া টিকিট আনতে গিয়েছে আমাদের জন্য। আসলে মেলার বাহিরের সাইডটা এত সুন্দর করে সাজিয়েছে যেখানে ফটোশুট না করে পারলাম না। আর এই যে দেখতেই তো পাচ্ছেন খুবই সুন্দর করে ওনারা ডেকোরেশন করেছে। আসলে এত সুন্দর করে সাজিয়েছে যেটা চোখে পড়ার মতো, অর্থাৎ দেখার মতোই ছিল। আর সেজন্য হয়তো ওনারা টিকিটের ব্যবস্থা করেছিল। আর এই যে ঢুকতেই মেলাতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর করে একটা পানির ফোয়ারা দিয়েছে ওনারা, আর পাশে খুবই সুন্দর করে সাজিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আসলে একদম চোখে পড়ার মতোই। আচ্ছা যাই হোক, কক্সবাজারে এসে এমন সুন্দর একটা মেলা দেখতে পাবো সেটা ভাবতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর কিউট কিউট অর্থাৎ কফি মগ ছিল। আর আমি এখান থেকে কিছু মগ দেখছিলাম, আর খুবই সুন্দর লাগছিল আসলে মগগুলো, যেটাই হাতে নিচ্ছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। ইচ্ছে করছিল সবগুলো মগ কিনে ফেলি, কিন্তু দেখতে দেখতে এক সময় মনে পড়লো আসলে আমি মগ দেখছি ঠিকই, কিন্তু আমি তো কিনতে পারবো না। কারণ হচ্ছে আমি যাওয়ার সময় যে আমি এত বড় ব্যাগ নিয়ে আসিনি যেখানে আমি এই মগগুলো সেফভাবে রাখতে পারবো, সেটা মনে পড়াতে আমি আর কোনো কিছুই কিনতে পারিনি। আর এই যে খুবই সুন্দর কিউট কিউট গ্লাসও দেখছিলাম। আসলে সব কিছুই কিন্তু কেনার মতোই ছিল, কিন্তু ওই যে বললাম যেহেতু আমরা লং জার্নি করব সেজন্য আমি ভয়ে কিছুই কিনিনি, কারণ আমি হয়তো নিব ঠিকই, কিন্তু হঠাৎ করে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেজন্য আমি কিছুই কিনিনি। আর এই যে এদিক দিয়ে দেখতে পাচ্ছিলাম বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর বল এদিকে সাজিয়ে রাখছিল, আর আমার তো খুবই ভালো লাগছিল। আসলে বাচ্চাদের যে কোনো জিনিস দেখলে আমার খুবই ভালো লাগে। আর এখানে খুবই সুন্দর সুন্দর ফুল বিক্রি করছিল, আর যেগুলো দেখলে আসলে কিনতে ইচ্ছে করে, কিন্তু আমার আসলে কিনা হয়নি, কারণ আমার ঘরে এখন আমি আমার মনের মতো করে ফার্নিচার গুছিয়ে উঠতে পারিনি। ইনশাল্লাহ একদিন চাইলে সব কিছুই হবে হয়তো, সেজন্য আমি এগুলো কিনিনি। কিন্তু যদি সুন্দর করে ডেকোরেশন করার মতো কিছু থাকতো তাহলে আমি এখান থেকে ফুল নিতাম। আচ্ছা যাই হোক, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কিউট কিউট ফুল, দেখে তো একদম মনে হচ্ছে ফুলের রাজ্যে চলে এসেছি আমি।
আর এই যে এদিকে চলে আসছে আমি একটা জুয়েলারির দোকানে। আসলে জুয়েলারিগুলো যেটা দেখছি সেটা খুবই সুন্দর লাগছিল, কিন্তু ওই যে কেনার মতো বা চোখে পড়ার মতো ওরকম ভালো লাগার মতো কিছুই ছিল না। আর এদিকে আমার একজন প্রিয় মানুষ আমাকে একটা জিনিস গিফট করেছিল। আসলে মূলত আমার বার্থডে উপলক্ষে আমরা কক্সবাজারে যাওয়া, আর সেজন্য আমার বার্থডে উপলক্ষে আমার একজন প্রিয় মানুষ, ছোট সদস্য আমাকে এক জোড়া কানের ঝুমকো গিফট করেছে। আর সেটা হলো আমার কলিজা, আমার রাজপুত্র। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এতে আমি অনেক খুশি। ওর যেটা ভালো লেগেছে সেটা আমাকে দিয়েছে, যেহেতু আমার বার্থডে ছিল সেই জন্য। আর আমিও খুবই খুশি মনে সেটা গ্রহণ করেছি। সবাই আমার কলিজার জন্য দোয়া করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের খুবই সুন্দর একটা জিনিস, অর্থাৎ বাচ্চারা এখানে খুবই সুন্দর খেলাধুলা করার জন্য একটা অর্থাৎ সুইমিং পুলের মতো করে দিয়েছে। আর এখানেও আপনি যদি বাচ্চাদেরকে চড়াতে চান তাহলে ওনাদেরকে এক্সট্রাভাবে টাকা দেওয়া লাগবে। আর আমার জিনিসটা খুবই ভালো লেগেছে। আসলে বাচ্চাদের আনন্দ দেখলে নিজেরও ভালো লাগে। যারা বাবা মা হয়েছেন তারা তো অবশ্যই সেটা বুঝতে পারেন। আর প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর যারা আমার ভিডিওতে এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর হাতে সময় থাকলে বেশি বেশি আমার ভিডিওটা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ।